হযরতে মুসা আলাইহিস সালাম। শুধু মুসা বলে নয়, হযরত আদম থেকে নিয়ে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহর হুকুমে তার মনোনীত যত নবী বা রসুল পৃথিবীতে এসেছিল, প্রত্যেকটা নবীদের একটা করে অভ্যাস ছিল পথসভা বলে। পথসভা বলে একটা অভ্যাসগতভাবে নবী রসুলুল্লাহ করতেন। কেননা আল্লাহ কোরআনে ভেতরে বলে দিয়েছেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। নবী রসুলদের পথসভার করার উদ্দেশ্য হলো মহান আল্লাহ রাব্বুল আলামিন আসমান, জমিন, সূর্য, তারকা, নক্ষত্র এগুলা তৈরি করার একটি মাত্র উদ্দেশ্য, সেটা হলো ইল্লা লিয়াবুদুন, আল্লাহর ইবাদত বন্দেগী করা। তাহলে মানুষ আজকে পথ ছেড়ে বেপথে বসে রয়েছে, সোজা পথ ভুলে গিয়ে বাঁকা পথে তারা চলাফেরা করে। ওই জন্য নবীদের পথসভার কারণ হলো, পথসভার একটাই কারণ হলো, ওই যারা সোজা পথ ছেড়ে বাঁকা পথ ধরেছে তাদেরকে সোজা পথে এনে বসিয়ে দেওয়ার দায়িত্ব ছিল। তাই মুসা আলাইহিস সালাম তিনি তার যুগে যে কুখ্যাত মানুষটা ছিল, নবীরা হলো বিখ্যাত মানুষ, আর প্রত্যেকটা নবীর পেছনে একটা দুটো পাঁচটা দশটা করে কুখ্যাত মানুষ জন্মগ্রহণ করেছিল। নবী মুসার যুগে একটা কুখ্যাত মানুষ, তার নাম হলো কারুন বাদশা। কারুন বাদশার নিকটে গিয়ে হঠাৎ করে হযরতে মুসা কালিমুল্লাহ বললেন, ভাই কারুন, তোমাকে আল্লাহ মাল দিয়েছে ভোগ করতে, ঠিক আছে, তুমি মাল ব্যয় করো, ঠিক আছে, এই মাল তোমাকে যে মালটা দেয়া হয়েছে এই মালটা তুমি করো কি, সুন্দর করে গুছিয়ে রেখে দেবে। এইবার তুমি হিসাব নিকাশ করে দেখবে শতকরা তোমার কত পার্সেন্ট, মানে তোমার যাকাত বার করতে হবে, তুমি জেনে নাও। হযরতে মুসা কালিমুল্লাহ তাকে শুনিয়ে দিলেন।
হযরতে মুসা যখন জানালেন, হযরতে মুসা যখন কারুন বাদশাকে বলে দিলেন যে তোমার মালের যাকাত হবে এত এত এত, আর এদিকে কারুনের দিলের ভেতরে দাও দাও করে আগুন জ্বলছে, হিংসার আগুন। রাগের বশিত হয়ে কারুন বাদশা তখন মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা, তোমার সাহস তো কম দেখছি না, তুমি আমার দেশে বাস করবে, আমার কওমের তুমি সহযোগিতা নেবে, তুমি আমার কওমের শক্তিতে বলবান হয়ে, আমার কওমের বলে মানে বলবান হয়ে তুমি মানে হায়াতে জিন্দিগিতে বাস করবে, আর তুমি বলো কি না যে আমাকে মালের জাকাত লাগবে। তোমার সাহস তো খুব ছোট দেখছি না, কম দেখছি না, এত বড় সাহস তুমি পেলে কোথা থেকে? কোথায় তুমি পেলে এত সাহস, তোমাকে কে দিয়েছে বলো? এইভাবে যখন তাকে হযরতে মুসাকে তখন তুচ্ছ তাচ্ছিল্য করে সেখান থেকে হটিয়ে দিল, সরিয়ে দিল। হযরতে মুসা গুটি গুটি পায়ে বাসাতে আসে, আবার তিনি নৈরাশ না হয়ে, তিনি লজ্জিত না হয়ে যে আমি তো আল্লাহর জন্য যাচ্ছি, আমি ওকে পবিত্র করতে যাচ্ছি, ও অপবিত্র অবস্থায় রয়েছে, ওকে আমি পরিষ্কার করে দেব। হযরতে মুসা কালিমুল্লাহ তিনি আবার রওনা দিলেন। কোথায়?
জি, পাঁচশো টাকা আপনি
হযরতে মুসা তিনি রওনা দিলেন। আবার কারুন কোথায় সভা করবে, কারুন কোথায় আনন্দ করবে, সেখানে চলে যায়। যাওয়ার পরে দেখতে পেলেন কারুন তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে, তার আত্মীয় স্বজনদেরকে নিয়ে গোল টেবিল করে বিভিন্ন রকমের দামি দামি খাবার সেখানে পরিবেশন করেছে। সেই খাবার খেতে বসবে এমত অবস্থায় হযরতে মুসা কালিমুল্লাহ সেখানে পৌঁছিয়ে গেলেন। সেখানে যাওয়ার পরে মায়ের আমার বোনের আমার ভালো করে শোনেন ঘটনাটি। এখানে সেই কারুন বাদশা যখনই খাবার শুরু করবে, হঠাৎ করে হযরতে মুসা চলে গেলেন। যাওয়ার পরে বললেন, ভাই কারুন, আমি যে সে হতভাগা মুসা তোমার কাছে আবার এসেছি, তোমাকে আমি পথ দেখাতে এসেছি, তোমাকে আমি সোজা পথে বসাতে এসেছি, তুমি ভালো করে কর্ণপাত করো, তুমি শুনে নাও, তোমার যে মাল আছে ওই মাল কিন্তু সব তোমার না, ওই মাল তোমার যতটুকু তুমি বুঝে নাও, আর বাকি মাল যেটা আল্লাহর সেটা তুমি আলাদা করে দাও, ভাগ করে দাও, তুমি আল্লাহর মাল যেটা সেটা বন্টন করে দাও।
এ কথা যখনই বলা, হযরতে মুসার কথা শুনে কারুন বাদশা যতটা রেগে গেছে তার থেকে বেশি রাগান্বিত হয়েছে তার সাথী বর্গ, তার আত্মীয় স্বজনরা। তখন বলছে, ও বাদশা,
পাওনা মাইকে বেশ, আলহামদুলিল্লাহ।
তাহলে তুমি কি শোনো নেই? তোমার এত মাল থাকতে, তোমার এত কম থাকতে, তোমার এত শক্তি থাকতে তুমি কেন দুর্বল হয়ে যাচ্ছ? কারণ মুসা একটা সামান্য সাধারণ মানুষ। আহ, একটা নবীকে, জালিলুল কাদার একটা নবীকে সাধারণ মানুষ বলছে গো। হ্যাঁ, তাহলে একটা মিনিট ভাবুন, কারণকে তখন ফুলিয়ে দিচ্ছে, কারণকে পাম করছে কারা? একটা টায়ারের ভেতরে টিউব যেমন চিপসিয়ে থাকে, ওই টিউবটাকে হাওয়া দিলে যেমন ফুলে যায়, অনুরূপ কারণ বাদশাকে ফুলিয়ে দিচ্ছে বারবার। তার আত্মীয় স্বজন বন্ধুরা বলছে, কারণ তোমার এত মাল থাকতে, তোমার এত জনগণ, তোমার এত জনবহল থাকতে, তোমার এত শক্তি থাকতে তুমি কেন দুর্বল হয়ে যাচ্ছ? তুমি কেন কিসের জন্য দুর্বল হচ্ছ? তোমার শক্তি তুমি প্রয়োগ করো, তোমার শক্তি তুমি দেখিয়ে দাও, তুমি শক্তি দুর্বল করে দাও। ওর কোনো শক্তি নাই, ওর কোনো শক্তি নাই, ওর কোনো বাহুবল নাই, জনগণ নেই, সুতরাং তুমি ওকে, মুসাকে দুর্বল করে দাও। এই কথা যখনই বলা, তখন বলল, ঠিক আছে, ওকে কিভাবে বেজ্জুতি করতে হয় আমি কারণ ভালো করে জানি। তখন দেশে দেশে ঘোরাঘুরি করে বলল, শোনো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, আমি মুসার মতো মানুষকে বেজ্জতি করি ছাড়বো। ও কত বড় মাপের মানুষ আমি সেদিনকে দেখব, আমি কতদিন পর্যন্ত দেখব। আমি একটা পথসভা কতটা জঘন্য হয়ে দাঁড়াতে পারে, একটা মালদার মানুষের কাছে মাথা উঁচু করে কথা বলতে এলে কতটা বেজ্জতির পাত্র হতে পারে আমি সেদিন দেখিয়ে দেব। মায়েরা আমার, বোনেরা আমার, বাপজি ভাইয়েরা আমার, ভালো করে কর্ণপাত করুন। এবং যারা হ্যাপি নিউ বলছেন, যারা নতুন বছর পেয়ে আনন্দ করছেন, এখানেও তাদের শিক্ষা আছে।
যখনই কারুন বাদশা এই প্ল্যান ছেকে এঁকে নিল যে আমি মোসা জালিলুল কাদর মোসাকে আমি করব কি বেজ্জতি করব, হঠাৎ করে সেই যুগের যিনি একজন দুষ্টা নারী, বেশ্যা নারী, ব্যভিচারিণী, পতিতালয়ের মেয়ে, তার নাম হলো সাবজা। সিন বাজা সাবজা, গোলতা দিয়ে হবে সাবজা। এই সাবজা যখন খবর পেয়ে গেল, কারুন বাদশা সাবজার কাছে যাওয়ার পরে বলল, সাবজারে আমি তোমাকে ভালো করে চিনি। আর সাবজা তখন বলছে, কারণ আমাকে কেউ কাস্টমার হিসাবে চেনে, আবার কেউ আমাকে সাবজা নামে চেনে, কেউ আমাকে মালদার হিসাবে চেনে। তা কারণ তুমি কিসের জন্য এসেছো আজকে নতুন করে তুমি আমাকে বলো। কারণ তখন বলছে, সাবজারে আইলা পাঁচ দিনার তোমাকে দিলাম, অর্থাৎ পাঁচ লক্ষ টাকা তোমাকে আমি এখন দিলাম, আর পাঁচ লক্ষ টাকা তোমাকে আমি দেব। এই কাজটা যেদিন কমপ্লিট হয়ে যাবে, যেদিন সাকসেস হবে, ওই দিনকে আমি, কারণ আমার মালের তো কোনো হিসাব নাই, আমার মাল আমার মাল যে গোডাউনে থাকে, যে গচ্ছিত মাল আছে, কত পরিমাণ আছে তুমি যদি জানতে, তুমি যদি জানো, তাহলে তোমার বয়স শেষ হয়ে যাবে, গণনা শেষ হবে না। সুবহানাল্লাহ। তার মাল তাহলে কত আল্লাহ দিয়েছে, কত মাল দিয়েছে, তাহলে একটা মিনিট ভাবুন যে আমার মালের গোডাউনে ঢুকিয়ে দিলে আমার মালের হিসাব করতে করতে তোমার বয়স শেষ হয়ে যাবে, তবু আমার মালের গণনা শেষ হবে না। তাহলে তোমাকে পাঁচ লক্ষ টাকা দিয়ে দিলাম, আর পাঁচ লক্ষ টাকা তোমাকে আমি দেব, ওই কাজটা যেদিন সাকসেস হয়ে যাবে। বলল, তখন ওই সাবজা, তখন বেশ্যা নারী কারুন বাদশাকে বলল, কারুন বাদশা চিন্তা করিও না, আমি সাবজা বাজারে এমন একটা মানে মানুষ, টাকার বিনিময়ে যে আমি পারবো না বা করব না এটা নয়, আমি করে দেব। আমি কি কাজটা বলো? বলল, অমুক জায়গায় পুকুরের পাড়ে একটা সভা হবে, ওই সভা যেদিন অনুষ্ঠিত হবে সেই দিন আমাদের ছোট বড় নারী পুরুষ সব শ্রেণীর মানুষ সেখানে একত্রিত হবে। আর মোসার একটা স্বভাব আছে, একটা চরিত্র আছে, কি পথসভা করার একটা অভ্যাস আছে, যেখানে লোক বেশি দেখবে সেখানে সে বক্তব্য শুরু করে দেবে, লোক সংখ্যা যেখানে দেখবে বক্তব্য শুরু করে দেবে। তাহলে আমাদের ওই পুকুরের পাড়ে মেলার ভিতরে যত লক্ষ লক্ষ মানুষ একত্রিত হবে, সেখানে মুসার মতন মানুষ যখন বুঝতে পারবে তখন করবে কি, তার বক্তব্য আবার শুরু করে দেবে। তবে শুনে নাও সবজা, তুমি জেনে নাও, তেরো নম্বর পিলার যেটা রয়েছে ওই তেরো নম্বর পিলারে তুমি বসে থাকবে, আর আমি কারণ যখন তোমাকে তুরি দিয়ে দেব তখন তুমি আমার ইশারা ইঙ্গিতে কাজ শুরু করে দেবে। বলল, কারণ বাদশা, তোমার কাজটা কি এখনো তুমি বললে না? বলল, আমার কাজ হলো সবজা, তুমি জেনে নাও, শুনে নাও, বুঝে নাও, মনে রেখো, কাজটা হলো এই, খুব ছোট কাজ, তবে দশ লক্ষ টাকার বিনিময়ে করতে হবে। পাঁচ লক্ষ দিয়ে দিলাম, আবার ওই দিন পাঁচ লক্ষ দেব। বলল, কাজটা তাড়াতাড়ি বলো। বলো, কাজটা হলো লক্ষাধিক মানুষ যখন একত্রিত হবে, ওই দিনকে মুসার মতো মানুষ যখন বক্তব্য শুরু করবে, তখন তুমি ওই লোকের মাঝখানে তুমি হঠাৎ করে উঠে বলবে যে আমি সবজা বেশ্যা বলছি, ওই যে মুসার মতো মানুষটা শুনছো, তোমরা দেখছো, মুসার মুখ থেকে যে বক্তব্য শুনছো, পরকাল আছে, হাসর আছে, কবর আছে বলে শুনছো, এই পরকাল বলে হাসর বলে কিছু নাই, হিসাবের দিন বলে কিছু নাই, ও ভাওতা ধোকাবাজি ধোকা দিচ্ছে। তবে তোমরা শুনে নাও, সবজা তুমি বলবে কি, তোমরা শুনে নাও, ওই মুসার মতো মানুষটাকে যে দেখছো, চাঁদের মতো মানুষটাকে দেখছো, অত সুন্দর সুশ্রী নয়, ওই মুসা হলো আমি সবজা বলছি, আমি সবজা বেশ্যা বলছি, মুসা হলো আমার মানে কাস্টমার, আমার প্রতিদিনের কাস্টমার। সুতরাং ও একজন জিনাকর, ও একজন বদমাইশ, সুতরাং ওর কথা তোমরা কেউ শুনবে না। ঠিক কারণের কথায় যখন লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ সেখানে একত্রিত হলো, ওই মেলা যখন সমাগম হলো, মেলায় যখন একত্রিত হয়েছে লক্ষ মানুষের ভেতরে যখন হযরতে মুসার মতো মানুষ স্টেজে উঠেছে, স্টেজে ওঠার পরে যখন বললেন আসসালামু আলাইকুম, সালামের বিনিময়ে যখন বক্তব্য শুরু করেছে, আর এদিকে কারুন বাদশা ওই সাবজাকে তখন তেরো নম্বর পিলারের দিকে লক্ষ্য করে তখন ইশারা করছে যে সাবজা উঠে পড়, সাবজা উঠে পড়, সাবজা উঠে পড়, তোর যা কর্ম তো করে শুরু করে দে। কিন্তু সাবজা যখনই মুসার মতো মানুষের বক্তব্য শুনতে শুরু করেছে, জীবনে কোনোদিন মোসার চেহারা দেখেনি। আহারে, জালিলুল কদর একটা নবী, কত সুন্দর একটা সুশ্রী মানুষ, কত সুন্দর মানুষ, চাঁদের মতো মানুষ, চাঁদের দাগ আছে, মোসার চেহারায় দাগ নেই। আহারে, কত ভালো মানুষ, কত ভালো ভালো কথা বলে, কত সুন্দর সুন্দর কথা বলে। আর এরকম একটা মানুষকে আমি মিথ্যা অপবাদ দেব, তাহলে সবজা বেশ্যা হতে পারে, বদমাইশ হতে পারে, দুষ্টা নারী হতে পারে, তার ভেতরও কাজ করছে না, এটা জালিলুল কাদর একজন সত্যবাদী মানুষ, নিখুঁত মানুষ, একটা খুঁত লাগাতে আমি পারি না, আমি পারবো না, পারবো না, পারবো না। তার বক্তব্য শুনে মুগ্ধ হয়ে গেছে, মনোমুগ্ধ হয়ে গেছে, পাগল হয়ে গেছে বক্তব্য শুনতে শুনতে। যখনই সেটা আমি বললাম, কি জানি, বেশ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, আমার নাম জানি না। যখনই সবজা যখন বক্তব্য শুনতে শুরু করেছে, মুসা আলাইহিস সালাম বক্তব্য দিচ্ছেন, আর এদিকে শুনছে, আর এদিকে কারণ তার মনে ধুকপুকনি শুরু হয়ে গেছে, না জানি আমার পাঁচ লক্ষ টাকা হয়তো চলে গেল, হয়তো চলে গেল, আর হয়তো ফিরে পাবো না। আহারে, এমন একটা কাজ আমি সবজাকে দিয়ে করতে চলেছি, সে কাজটা সমাজে বলা যাবে না, যাবে না, যাবে না, এমন একটা কাজ আমি করতে বলেছি। তখন কারণ বারবার বলে, সবজা উঠে বার উঠে বার, কারণের দিকে সবজা তাকায় না, দেখে না, নজর দেয় না। তার জন্য কারণ বাদশা করলো কি, স্টেজ থেকে নেমে গুটি গুটি পায়ে চলে গেল। এক দুই তিন চার পাঁচ করতে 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 তেরো নম্বর পিলারের পেছনে গিয়ে বসে দেখছে তেরো নম্বর পিলারে পিঠটা দিয়ে চেয়ারে যেমন ট্যাগ লাগিয়ে আমি বসে রয়েছি, এইভাবে তেরো নম্বর পিলারে সবজা বেশা তখন ট্যাগ দিয়ে ঘুম মানে বসে বসে মূসার বক্তব্যগুলা শুনছে, মতির দানার মতো টপ টপ করে মূসার কথাগুলো যখন আসর করছে সবজা বেশ্যার দিলে। সুবহানাল্লাহ। সবজার মতন একটা বেশ্যা নারী, সে যখন শুনতে থাকে তার মন পাথরের মতো, মনটা পাথরের মতো, হৃদয়টা মোমের মতো যখন গলতে শুরু করেছে, এই অবস্থায় তখন কারুন বাদশা পেছনে গিয়ে তার মানে পাঁজরে মানে খোঁচা মারে, পাঁজরে ডান দিকে বাম দিকে খোঁচা মারে, বলে সবজা তোর সঙ্গে কি ওয়াদা ছিল, কি তোর সঙ্গে প্রতিশ্রুতি ছিল, কি কথা ছিল, পাঁচ লক্ষ টাকা দিয়েছি, আর সব যা দেখে নে আমার পকেটে আরো পাঁচ লক্ষ টাকা আছে, এই দশ লক্ষ টাকার বিনিময়ে তুই শুধু উঠে একবার মজলিসে দাঁড়িয়ে বলে দে যে মুসা আমার প্রতিদিনের কাস্টমার। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই কথাটা বলতে হবে। তখন কারুনের খোঁচা খেয়ে যখন সবজা বেশ্যা যখন উঠে দাঁড়িয়েছে, সোজা হয়ে দাঁড়িয়ে গেছে, তখন কারুন বাদশা বলল, তাহলে আমার তুড়ি মারাটা, আমার খোঁচা মারাটা হয়তো মানে এখানে আমার কাজ হয়ে গেছে। সে তখন করলো কি, স্টেজের দিকে গুটি গুটি পায়ে চলে গেল। এবার সবজা বেশ্যা তখন দাঁড়িয়ে সেখানে বলছেন, ভাই সকল লোকেরা আমার শুনে নাও, জেনে নাও, বুঝে নাও, এই যে মানে আমার সামনে দেখতে পাচ্ছ কারুন বাদশা, দেশের বাদশা, এই কারুন বাদশা আমি সবজা বেশ্যা বলছি যে আমার প্রতিদিনের কাস্টমার হলো মানে কারুন বাদশা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যখনই এই কথা বলা, এই কথাটা আরো সত্য প্রমাণিত করতে গেলে সবজা বেশ্যা আরো কিছু কথা মানে সেখানে যোগ করে দিলেন। কি কথা সেগুলো? বলল, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, শুনে নাও, আমাকে কেউ সবজা নামে চেনে, কেউ কাস্টমার হিসাবে চেনে। আমি এমন একটা মানে দুশ্চরিত্রা মহিলা, আমি এমন একটা পতিতালয়ের মেয়ে যে আমাকে কেউ চেনে না, এমন কোনো মানুষ নাই, সবাই আমাকে চেনে, কিন্তু আমার কাস্টমার, প্রতিদিনের কাস্টমার হলো এই যে আমার সামনে দাঁড়িয়ে রয়েছে এই কারুন বাদশা আমার প্রতিদিনের কাস্টমার। সুতরাং তোমরা জেনে নাও, বুঝে নাও। শুধু তাই নয়, আমার কাছে পাঁচ লক্ষ টাকা রয়েছে, এই যে আমার খুঁটে বাঁধা, এই পাঁচ লক্ষ টাকা আমাকে ওই কারুন বাদশা দিয়েছে, আরো পাঁচ লক্ষ টাকা আমাকে দেবার জন্য আজকে এসেছে। এই দশ লক্ষ টাকার বিনিময়ে আমাকে বলা হয়েছিল যে মুসার মতো মানুষকে মিথ্যা অপবাদ দিয়ে, মিথ্যা তহমত দিয়ে তাকে বেজ্জতি করতে হবে মজলিসে দাঁড়িয়ে। আমি কিন্তু পারলাম না, কেননা জালিলুল কাদর একটা সত্য মানুষ, সত্য নবী, এরকম একটা চাঁদের মতন মানুষকে, একটা নিখুঁত মানুষকে দুধের মতন সাদা, আমি কখনোই রং চাপাতে পারি না, পারি না, পারি না। সবজা বেশ্যার মতন একজন মহিলা, যার জীবনে মানে করতো কি, মানে জিনা ছাড়া দ্বিতীয় কোনো রাস্তা ছিল না, সেরকম একটা সুন্দরী সুশ্রী সবজা তখন গুটি গুটি পায়ে হজরতে মুসার দিকে সামনে অগ্রসর হলো। সেখানে যাওয়ার পরে বলছেন, মুসাকে বলছেন, ওগো নবী, আমি আপনার নাম শুনেছি, আমি জীবনে কোনোদিন আমার সৌভাগ্য হয়নি একবার দর্শন করা, কিন্তু আমাকে যখন কারুন বাদশাহ আমাকে সুযোগ করে দিয়েছে আপনার দর্শন করার জন্যে, আপনার চাঁদের মতো চেহারাটা মুখটা একবার দেখে আমার মনটা এমন উতাল পাতাল করছে, আমি আর এইরকম জিনার কাজে করব না, অন্যায় কাজে করব না, এরকম অপরাধী আমি থাকতে চাই না, আপনি আমাকে কলমা পড়িয়ে দিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। সবজার মতন একটা মহিলা হযরত মুসা আলাইহিস সালামের সামনে কলমা প্রচার করে দিলেন, কলমা এলান দিয়ে দিলেন। এবার তিনি হলেন কি, মানে গায়ের মুসলিম থেকে মুসলিম হয়ে গেলেন, মুসলমানে পদার্পণ করলেন। এই কথা যখনই বলা, সবজার মতন একজন মহিলা যখন ইসলামে দীক্ষিত হলো, ইসলামের ছায়া শীতলে ইসলামের ছায়াতে যখন প্রবেশ করলো, এই সবজার ঢলে মানে অসংখ্য ছেলে মেয়েরা তখন দলে দলে যোগদান করলো আর বলল, সবজারে তুমি যখন বুঝতে পেরেছ, তুমি যখন সঠিকটা চিনতে পেরেছ, আমরা কেন পিছিয়ে থাকবো, আমরাও আর অন্যায় পা দেব না, আমরা অপরাধী হতে চাই না, আমরা ইচ্ছাকৃত আর কোনোদিন অন্যায় করব না, আমরাও তোমার সঙ্গে বলি লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। এইবার কারণ বলল, তাই তো, সে তো তেলে আগুনে জ্বলে গেল। আ আমার দেশে বাস করে আমার খাবার, আমার পোশাক, আমার ঘর বাড়ি সুখ শান্তি পেয়ে তোমরা মুসার উপরে ঈমান আনলে, তোমাদের শেষ পরিণতি জানা আছে? তোমরা কোন জায়গায় পৌঁছাবে তোমরা কি জানো? জানো না। এইবার তোমরা শুনতে থাকো তোমাদের শেষ পরিণতি কি। তা ভাই ও বন্ধুরা।